জননী যশোদা যে কি ভাগ্য করেছিলেন, পরীক্ষিত মহারাজের এই জিজ্ঞাসার যে উত্তর শুকদেব দিয়েছেন তাতে তার নিজের তৃপ্তি হয়নি। যশোদা যে শ্রীকৃষ্ণের নিত্যকালের জননী, তার দুয়ারে যে তিনি চিরবাধা, এই কথা না বলা পর্যন্ত মহারাজের জিজ্ঞাসার উত্তর হয় না। এটা মনে করেই শ্রী শুকদেব বলে চললেন। কার্তিক মাস, প্রভাতকাল, নন্দরানী যশোদা নিজে দধি মন্থন করছেন। গৃহের দাস দাসীগণ কর্মান্তরে স্থানান্তরে গিয়েছে। নন্দরাজ গোবর্ধনে ইন্দ্র পূজায় গিয়েছেন। সকল দাস দাসী তার সঙ্গে গমন করেছেন। গোপালের বাল্য চরিত গাথা গাইছেন যশোদা মাতা। গানে বর্ণিত যে লীলা কথা তা স্মরণ করতে করতেই মা যশোদা দধি মন্থন করছেন। দধি মন্থনরতা যশোদার রূপের বর্ণনা করছেন শুকদেব। তার স্থূল কটিতে ক্ষৌম বস্ত্র, সেটা আবার কাঞ্চির দ্বারা আবদ্ধ। পুত্র গোপালের কথা স্মরণ করতে করতে তার স্তন হতে দুগ্ধক্ষরণ হচ্ছে। তিনি পুনঃ পুনঃ দধি মন্থনের রজ্জু আকর্ষণ করছেন, তাতে শ্রম হচ্ছে, বাহু দুটি দুলছে, কঙ্কনে কঙ্কন ঠেকে ধ্বনি উঠছে, কানের কুণ্ডল দুটি দুলছে, বদনখানি ঘামছে, আর চুলের খোপা হতে দু চারিটি মালতী ফুল ঝরে ঝরে চরণে পড়ছে। এইভাবে যশোদা দধি মন্থন করছেন। শ্রীকৃষ্ণ শয্যায় শায়িত ছিলেন। নিদ্রা ভঙ্গের সঙ্গে সঙ্গে স্তন্যের জন্য পিপাসা জাগল। উঠে আসলেন মন্থনরতা জননীর নিকট। তাকে দধি মন্থন করতে নিষেধ করবার জন্য মন্থন দণ্ডটি দুই হাত দ্বারা চেপে ধরলেন। গোপালের বুদ্ধি ও বাল মাধুর্য দেখে মাতা পরম প্রীতা হলেন।
তাড়াতাড়ি দধি মন্থন কার্য ফেলে মাতা পুত্রকে কোলে নিয়ে বসলেন। এ স্নেহক্ষরিত স্তনক্ষীর পান করাতে লাগলেন আর নিরীক্ষণ করতে লাগলেন শিশুর হাস্যযুক্ত মধুর বদনখানি। হঠাৎ পুত্রকে নামিয়ে রেখে যশোদা দ্রুত বেগে চলে গেলেন। তখনও কিন্তু গোপালের স্তন্যপানের পিপাসা মেটেনি। তবে এইরূপ করবার কারণ হল, তখন উনুনের উপর দুধের ভাণ্ড হতে দুধ উথলিয়ে পড়ছিল। তাই অগ্নির তাপ কমিয়ে দুধ রক্ষা করবার প্রয়াসেই মা যশোদা পুত্রকে রেখে সেই দিকে ছুটলেন। এইভাবে মা চলে যাওয়ায় গোপাল ক্রুদ্ধ হলেন। রাঙা ওষ্ঠধর তার কাঁপতে লাগল, আবার দন্ত দ্বারা তা দংশন করতে লাগলেন। পাশে রাখা একটা শিলাখণ্ডের দ্বারা দধিভাণ্ড ভেঙে ফেললেন। তারপর কপটতা করে কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে গেলেন ও নির্জনে নবনী খেতে লাগলেন। এদিকে উনুন হতে উত্তপ্ত দুধ নামিয়ে যশোদা মাতা দধি মন্থন স্থানে ফিরে আসলেন। দেখলেন দধিভাণ্ড ভাঙা। তবে এটা যে নিজ পুত্রেরই কাজ, এটা বুঝতে মাতার বিলম্ব হল না। এই কাজ করে ছেলে ভয়ে পালিয়েছে গৃহের অভ্যন্তরে, এটা ভেবে মাতা হাসতে লাগলেন। দৃষ্টিপাত করে যশোদা দেখলেন গোপাল উপুড় করা একটি উদুখলের উপর বসে আছে আর শিকায় তোলা নবনী পেড়ে ইচ্ছামতো বানরগুলিকে খাওয়াচ্ছে। চোখ দুটি তার ভয়চকিত। এই অবস্থায় গোপালকে দেখতে দেখতে মাতা পিছন দিক হতে তার নিকটে এসে উপস্থিত হলেন। তৎক্ষণাৎ উদুখল হতে নেমে পলায়ন করলেন গোপাল। মায়ের ভয়ে একান্ত ভীত। মাও তাকে ধরবার জন্য পশ্চাৎ ধাবন করলেন। মহাযোগীদের তপস্যা দ্বারা একাগ্রীকৃত মনও যাকে লাভ করতে অক্ষম, তাকে ধরবার জন্য ব্রজের এক গোয়ালিনী ছুটছেন। সত্যি কি অপূর্ব লীলা!
শ্রীকৃষ্ণের পশ্চাৎ অনুগমন করছেন জননী যশোদা। চলতে পারছেন না, স্থূলভারে গতি মন্থন হয়ে যাচ্ছে। বেগবশত চুলের খোপার বাঁধন খুলে গেল, খোপার ফুলগুলি ঝরে পড়ছে গমনের সঙ্গে সঙ্গে পায়ে পায়ে। সুন্দরী নন্দরানী অনেকক্ষণ চেষ্টা করে পুত্রকে অবশেষে ধরলেন। অপরাধী কৃষ্ণ তখন কাঁদতে লাগলেন। কাঁদতে কাঁদতে দুই হাত দিয়ে দুই চোখ ঘষতে লাগলেন। চোখে ছিল কাজল দেওয়া, হাত দিয়ে ঘষার ফলে কাজল গেল চারিদিকে ছড়িয়ে। সেটা হাতের পিঠে ও গালে লাগলো। গোপালকে এই অবস্থায় দেখে মাতা তার হাত ধরে ভয় দেখাতে লাঠি তুললেন। গোপালের চক্ষু দুটি তখন মায়ের ভয়ে বিহ্বল। লাঠি দেখে গোপাল ভয় পাচ্ছেন এটা বুঝে স্নেহময়ী মা হাতের লাঠিখানা দূরে ছুঁড়ে ফেললেন। অন্যায়ের জন্য কিভাবে শাসন করবেন ভেবে মা তখন তাকে দড়ি দিয়ে বাঁধবেন ঠিক করলেন। কৃষ্ণের যে কত শক্তি তা জানেন না বলেই মাতা বাঁধতে ইচ্ছা করলেন, অথবা নিজের ছেলের যে কতটুকু শক্তি তা ভালোভাবে জানেন বলেই বাঁধতে চাইলেন। মা জানেন একমাত্র বেঁধে রাখলে খুলতে পারবে না কিছুতেই। যার আদি অন্ত নেই, অন্তর বাহির নেই, যিনি জগতের প্রথমে আছেন, শেষে আছেন, মধ্যেও আছেন, যিনি জগৎরূপী আবার জগতাতীত, যিনি সর্বব্যাপী সর্বময় ইন্দ্রিয়াতীত, যাকে বন্ধন করবার কোনো সম্ভাবনা নেই, সেই পরাৎপর বস্তুকে যশোদা রজ্জু দ্বারা বাঁধলেন। এই জগতের মায়েরা যেমন তাদের সন্তানদের বাঁধে। যশোদা জননীর বাৎসল্য স্নেহের এত বড় সামর্থ্য যে বিরাট পুরুষ তার কাছে মানব মূর্তিতে, আর তিনি তাকে মনে করছেন আত্মজ, নিজের পেটের ছেলে।
কিভাবে বন্ধন করলেন তা শুকদেব গোস্বামী বলছেন। মা অপরাধী পুত্রকে রজ্জু দিয়ে বাঁধতে আরম্ভ করলেন। কোটি বেষ্টন করে দেখা গেল রজ্জু গাছি দুই আঙুল ছোট হয়েছে। মা নিজের চুল বাঁধার দড়ি দিয়ে গোপালকে বাঁধছিলেন। রশি কম পড়েছে দেখে মাতা চুল হতে আর এক গাছি রশি ওর সঙ্গে যোগ করে দিলেন। এবার দুই গাছি রশি একত্র হলেও আবার কটিবন্ধনে তা সেই দু আঙুলই ছোট হল। প্রতিবেশী জননীগণ প্রত্যহ আসেন সকালে গোপালকে দর্শন করতে। আজও এসেছেন। মায়ের নির্দেশে তারা দড়ি যোগান দিতে লাগলেন। দড়ির সঙ্গে দড়ি বাঁধা চলতে লাগলো, কিন্তু প্রত্যেকবারই দুই আঙুল ছোট হতে লাগলো। আনন্দ ঘন বস্তু নন্দনন্দন, আনন্দকে সকলেই বাঁধতে চায়, মাও চেয়েছেন। ভগবান ও ভক্তে এই দুই আঙুল ব্যবধান। ভক্ত অগ্রসর হবেন সাধনায় এক আঙুল, আর ভগবান আসবেন করুণায় আর এক আঙুল। ঘরে যত দড়ি ছিল সমস্ত একত্র করেও মা যশোদা কৃষ্ণকে বন্ধন করতে পারলেন না। সকল গোপীরা হাসলেন, মা বিস্মিতা হলেন। মা এতক্ষণ ভাবছিলেন নিশ্চয়ই বাঁধতে পারব, এখন বুঝলেন কিছুতেই পারা যাবে না। অনেক সাধনের পর আমার সাধনায় কিছুই হবে না, এই বোধ জাগলেই সাধনা পূর্ণ হয়। মায়ের বন্ধনের সাধনা আজ পূর্ণ হল। গোপালকে বন্ধনের চেষ্টায় জননী ঘর্মাক্ত কলেবরা হলেন। খোপার মালতী ফুলের মালা ছিন্ন ভিন্ন হল। মা পরিশ্রান্তা হয়ে পড়লেন। মায়ের এই শ্রান্তি, সাধনোত্তর ক্লান্তি দেখে কৃষ্ণের কৃপার উদ্রেক হল। তিনি কৃপাপূর্বক স্বয়ংই বন্ধন দশা স্বীকার করলেন।
নিখিল বিশ্বজগৎ কৃষ্ণের অধীন, সকল দেবদেবী ঈশ্বর ঈশ্বরী গণও তাহার অধীন। তিনি আজ ভক্ত বাৎসল্য প্রদর্শনের জন্য জননী কর্তৃক বন্ধন গ্রহণ করলেন। সর্বব্যাপকের বন্ধন হতে পারে না, আজ তাই স্বীকার করলেন মাতৃবাৎসল্যের মহিমা দেখাতে। সকল লীলাই তাই, লক্ষ্মীপতির চৌর্য, যম যার ভয়ে ভীত সেই তারই ভয়ে পালায়ন ও আনন্দময় রোদন, এসবই এই একই কারণে, ভক্ত বশ্যতা হেতু। যে প্রসাদ আজ যশোদা পেলেন, সেই প্রসাদ অনাদিকাল হতে আজ পর্যন্ত কেউই পায়নি। অভিন্ন স্বরূপ দেবাদিদেব মহাদেবও পাননি, নাভিকমলে জাত ব্রহ্মাও পায়নি, বক্ষস্থল নিবাসিনী লক্ষ্মী দেবীও পাননি। আসলে প্রসাদটি কি? মুক্তিদাতার বন্ধন। যিনি বন্ধন মোচন করেন তিনি নিজেই বন্ধনে পড়েছেন গোয়ালিনীর হাতে। বাৎসল্য রসে যশোদা যেরূপ ভগবানকে বশীভূত করেছেন, সেরূপ কেউই পারেননি। তাই সুখে বিনা ক্লেশে তাকে পেতে হলে ব্রজের ভাবের সাধন চাই। যে ব্যক্তি নিজে বন্ধনে আছেন সে অন্যের মুক্তি কখনোই দিতে পারেন না, কিন্তু ভক্ত বন্ধনে আবদ্ধ দামোদর অন্যের মুক্তিদাতা। এই কথা বলবার জন্য নতুন লীলার অবতারণা করেছেন শ্রী শুকদেব। গোপালকে বেঁধে যশোদা জননী গৃহকার্যে ব্যগ্রা হলেন। উদুখলে বাঁধা ভগবান শ্রীকৃষ্ণ চতুর্দিকে চাইলেন। যে যেখানে বন্ধনে আছে তা দূর করবার জন্য দৃষ্টিপাত করলেন। আঙিনায় একজোড়া অর্জুন বৃক্ষ দেখলেন। পূর্বজন্মে এরা ছিল ধনাধিপতি কুবেরের দুই পুত্র, নলকুবর ও মণিগ্রীব ছিল তাদের নাম। অনেক দিন পূর্বে নারদের অভিশাপে তারা বৃক্ষত্ব প্রাপ্ত হয়েছিল।
এই বৃক্ষরূপে শাপবদ্ধ দেব শিশুদের মুক্তি দিতে ইচ্ছা জেগেছে ভগবানের হৃদয়ে। এই ইঙ্গিত করেই শুকদেব নবম অধ্যায় শেষ করলেন। অন্তরে ইচ্ছা আর একটু বেশি সময় বন্ধনে থাকুন তার প্রাণের ঠাকুর। থাকলেই মায়াবদ্ধ আমাদের মতো অভাজনদের প্রতি তার দৃষ্টি পড়বে। জয় নিতাই।